আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার আজকের রেসিপি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি খাবার কচু শাক। এই কচু শাক ভিটামিনে ভরপুর, তাই আপনারা নিশ্চয়ই এই কচু শাক কম বেশি সবাই পছন্দ করে থাকেন। আর আমারও খুবই পছন্দের একটি খাবার। আর আমি যেভাবে রান্না করব এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। এখানে আমরা একটি জমিতে চলে আসলাম, টাটকা টাটকা কচু শাক তুলে নিয়ে রান্না করব। টাটকা টাটকা তুলে রান্না করলে এর স্বাদ তো আর বলে বোঝানোর মতো না, খুবই মজা লাগে খেতে। বাসার সামনে অনেকগুলো কচু গাছ আছে, এখান থেকে কচু শাক তুলতে এসেছি। তো একদম কচি কচি পাতা যেগুলো আছে সেগুলো আমি গোড়া সহ কেটে নিতেছি। ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখুন আমি এইগুলো তুলেছি, চারিদিকে কচু শাক আর কচু শাক, কচু শাকের জন্য কিছু দেখাই যাইতেছে না। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। পুষ্টিগুণে ভরপুর এই কচু শাক। এই কচু শাক দিয়ে এক প্লেট ভাত নিমেষে খাওয়া যায়। আমি তো ভাত খাওয়া শেষে এমনিতেই শুধু শুধু খেয়ে থাকি। কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কচু শাকগুলো আমার তোলা হয়ে গেছে। এই তো আমি খুব সুন্দর করে কচু শাকগুলো কেটে নিতেছি। হাতে একটি পলিথিন লাগিয়ে নিয়েছি, না হলে হাতের আঙ্গুল আবার আমার লাল হয়ে যায়। আর আমার ছোট বাচ্চা আছে, তার যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি সেফটির জন্য এই পলিথিন লাগিয়ে নিয়েছি। তো আমি কচু শাকের গায়ে যে আঁশগুলো আছে সেগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। আমার কাছে এইভাবে পরিষ্কার করে নিতে ভালো লাগে। কচু শাকের গায়ের আঁশও থেকে গেলে তেমন একটা আমার কাছে ভালো লাগে না, তাই আর কি। তো শাকগুলো আমি কেটে নেওয়ার পর খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। শাকগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। কচু শাকটা ধোয়ার সময় আমি হাতে পলিথিন লাগিয়ে ধুয়েছি। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এইভাবেই ধুতে পারেন, হাতে পলিথিন লাগিয়ে, সেফটির জন্য আর কি। তো কচু শাকগুলো আমার খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন একদম টাটকা কচু শাক। কচু শাক রান্না করলে সবসময় শুকনো জায়গা থেকে তুলে এনে রান্না করার চেষ্টা করবেন। আর যারা বাজার থেকে আনে অনেকে হয়তো জানে না কোন জায়গা থেকে এগুলো তুলে আনতেছে। আর বিশেষ করে খুব সুন্দর করে রান্না করতে জানলে একদমই গলা চুলকায় না। যাদের বাসার আশেপাশে কচু শাকের বাগান আছে তারা নিশ্চয়ই শুকনো জায়গা থেকে তুলে এনে রান্না করবেন, একদম গলা চুলকাবে না। তো কচু শাকগুলো সিদ্ধ করা হয়ে গেলে এবার রান্নাটা করব। কড়াই বসিয়ে দিলাম চুলায়, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল।
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। তেজপাতা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে ছেড়ে দেব, বাদামি রং করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কয়েকটা দারচিনি। দারচিনি দেওয়া হয়ে গেলে আরও একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর সামান্য পানি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এই তো আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিতেছি। এইবার খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। এবার আমি চামচ দিয়ে ইলিশ মাছের মাথাটা ভেঙে দিতেছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু চিংড়ি দিয়ে কচু শাক রান্না করলে অসাধারণ লাগে খেতে। মাছের মাথাটা আমি চামচ দিয়ে খুব ভালো করে ভেঙে দিয়েছি। এই তো এবার সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। কচু শাকগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। গতকাল একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমার শ্বশুর জলপাইয়ের আচার বানিয়ে আমার জন্য ভিডিও শ্যুট করে নিয়েছে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমার শ্বশুর এই আচারটা বানিয়েছে। এখানে অনেকগুলো পাবলিক ভিডিও না শুনে আমার শ্বশুরকে আমার হাজব্যান্ড বানায় দিতেছে। আবার অনেকে বলতেছে আপনি ছেলে, এতদিন আমি মনে করছি আপনি মেয়ে। এইগুলো কি কোনো কমেন্ট হতে পারে? আচ্ছা যাই হোক, যে যতটুকু করবে ততটুকুই ফল পাবে। একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনার যদি ভালো না লাগলে আপনি স্কিপ করবেন ভিডিও, কিন্তু পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আর সব কিছু জেনে বুঝে কমেন্ট করবেন।
এখানে আমার অনেক ভালোবাসার মানুষও আছে যারা ভিডিওতে ভুল ত্রুটি হলে ধরিয়ে দেয়। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। SNS kitchen, Rehan blog, এরা সবসময় ভুলগুলো ধরিয়ে দেয়, এটা আমার খুব ভালো লাগে। যাই হোক, কিছু বলার ভাষা নাই। তো কচু শাকটা রান্না হয়ে গেছে। সবশেষে উপর দিয়ে শুকনো মরিচ গুঁড়ি করে রেখেছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার পানিটা টানিয়ে নেব, একদম শুকনো শুকনো টাইপের হবে। ঝোলটা টানিয়ে ফিরে আসতেছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। এই তো আমার কচু শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। অনেকে কচু শাকের টক দেয়, কিন্তু শুকনো জায়গা থেকে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, কোনো প্রকার টক দেওয়া লাগবে না আর কোনো প্রকার গলাও চুলকাবে না। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।